শুভ সন্ধ্যা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, তবে একটু একটু ভালো আছি, বেশি ভালো নেই। আমার কাজ সব হয়ে গেছে, সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে। আর দেখো একটু চা করেছি আর চাউমিন বানিয়েছি, ছেলে মেয়ের জন্য রেখে দিয়েছি, ওরা আসলে ওদেরকে দেবো। কথা তো অনেক কিছু বলতে চাই, কিন্তু মুখে মুখে এসে বেরোতে চায় না, কারণ পেটে গুড়গুড় করছে। অনেক কিছু বলবো ক্যামেরার সামনে, তোমাদের সাথে অনেক কিছু বলবো, কিন্তু বলতেই পারি না। টিভি খুললে, সোশ্যাল মিডিয়াতে খুল খুললে, ফোন খুললে খালি একটা জিনিস শুধু শুধু দেখতে পাচ্ছি, মৌমিতা দি, মানে যে ডক্টর দিদিটা, যে ওনার সাথে যে ঘটনাটা হয়েছে সেটাই খালি চোখের সামনে, মানে ওইটাই খালি টিভি খুললে খবরে একই জিনিস দেখছে, সোশ্যাল মিডিয়াতে একই জিনিস দেখাচ্ছে। আমাদের দেশে কি হচ্ছে, কি হচ্ছে আমাদের দেশে? আমাদের দেশটা স্বাধীন হয়েছে, কিন্তু আমরা কি স্বাধীন হতে পেরেছি? পারিনি। তোমরা হতে পেরেছো? হওনি। মেয়েরা স্বাধীন হতে পারেনি, মেয়েদের স্বাধীনতা বলতে দেয়নি, শুধু দেশটাই শুধু স্বাধীনতা হয়েছে। তাই বলছি আমরা সবাই একসাথে হই, তুমি আমরা সবাই একসাথে হয়ে এর একটা বিচার অন্তত করুক। যারা যারা এই জিনিসটা করেছে মৌমিতা দিদির সাথে, অবশ্যই তাদের বিচার খুবই দরকার, শাস্তি খুবই দরকার। কেননা আজকের ওর সাথে এরকম ঘটনাটা ঘটেছে, কোন ঠিক আছে দুদিন পরে তোমাদের মেয়েদের সাথে, আমাদের মেয়েদের সাথে না ঘটতে পারে। এই এইগুলো যদি চোখের সামনে যদি দেখি বা শুনি, তাহলে ইচ্ছা করবে আমাদের মেয়েদেরকে একা ছাড়তে রাস্তায়, একা ছাড়তে ভয় লাগবে মেয়েদেরকে। ওরা নিজেকে স্বাধীনভাবে ঘুরতেই পারবে না, চলতেই পারবে না রাস্তায়। কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না। আর আমি বলছি না আমি ক্যামেরার সামনে এসে ঠিকঠাক কথা বলতে পারি না, সেটুখানি বলছি আর কি। ওদের শাস্তি খুবই দরকার, খুব দরকার শাস্তি। ঠিক আছে, আমার এতটুকুই বলার ছিল। কি জানি তোমরা আমার সাথে একমত নাকি।